এই ছবিটা দেখে চেষ্টা করছে আঁকার। আর বিকেলবেলা যে ছবিগুলো এঁকেছো সেইগুলো এই দেখো এখানে রয়েছে। এই দেখো আজকে বিকেলবেলা বসে বসে এগুলো এঁকেছে। এখন বৃষ্টি হয়নি বলে আমের সিজন, তো বৃষ্টি হয়নি বলে গাছ থেকে কাঁচা আম সবসময় পড়েই পড়েই যাচ্ছে, ওই জন্য সেটাই চেষ্টা করেছে আর কি। নিজেরা আম কুড়িয়ে খেলা করে, তো সেরকমভাবে ছবিটা আঁকতে চেয়েছিল। তো একটাই ভুল হয়ে গেছে, আমগুলো হয়ে গেছে পাকা, আমগুলো হবে এখন কাঁচা, যেহেতু এখন কাঁচা আম পড়ছে ও পরে আমগুলোকে পাকা করে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাকা আম পড়েছে গাছ থেকে, কিন্তু এখন পড়ছে কাঁচা আম। এটাই একটা ভুল করে ফেলেছে। একজন আম কুড়াচ্ছে, একজন খুব আনন্দ করছে, সেই রকম দৃশ্যটা হয়েছে আর কি। এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশ দিয়ে দামোদর নদ বয়ে গেছে, সেই নদীর পাশে ঘর বাড়ি, সেটাই চেষ্টা করেছিল আঁকার। এই দেখো পেছনে নদী, সামনে দুটো ছোট্ট মাটির কুঁড়ে ঘর আর কাঁচা রাস্তা, পুরো গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর হয়েছে। আর একটা এঁকেছে, দেখাচ্ছি, এটা সরিয়ে নিলাম। এই দেখো আমাদের বাড়ির পাশ দিয়ে দামোদর নদী বয়ে গেছে, তো এই যে দামোদর নদী, নদীর পাশে একটা ছোট্ট পাড়া, পুরো গ্রাম্য পরিবেশ।
দেখো নদীর ওপর মাঝি ভাই নৌকায় চেপে চলেছে। খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা, আমার তো বেশ ভালোই লাগছে। আর এখানে আর এই ছবিটার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে কুমোর ভাই মাটির হাঁড়ি তৈরি করছে। এই দেখো এখানে আবার এটা যেহেতু আমি আঁকিনি, দেখো আমার ছেলে আঁকছে। তো কেমন হয়েছে ছবিগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। এ দেখো এই যে সই করে দিয়েছে আবার প্রলয় সামন্ত দিয়ে, প্রলয় নাম লিখেছে, এটা প্রলয় নাম লেখা আছে, বুঝতে পারছো। সেখানেও একটু একটা যেন মানুষের ছবি, মুখটার ছবি দিয়ে সেটাও একটা ডিজাইন করে সই করে নিয়েছে নিজের। সিগনেচারটা বেশ ভালোই লাগছে দেখতে। এবার এই ছবিটা দেখে দেখে এই যে আঁকা চলছে, দেখি হাতটা সরা। আচ্ছা, ড্রয়িংটা অনেকটাই এগিয়ে এসেছে। এই দেখো এই যে এই মানুষটা আঁকছে। ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ছবিটা কমপ্লিট অবস্থায় দেখাতে পারলাম না, পরের ভিডিওতে তোমাদের দেখাবো। তো ছবিগুলো কেমন হয়েছে বা ড্রয়িংগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ। বাইরে আরও দুটো ছবি আজকে আঁকা হয়েছিল, সেটা তোমাদের দেখাচ্ছি।
ওকে কিন্তু ড্রয়িং শেখার জন্য কোনো টিচার দিইনি, তো ও নিজে থেকে যতটা পারে সেরকমভাবেই চেষ্টা করে। তো যদি খারাপ হয় কিছু মনে করো না, ও পুরোটাই কিন্তু নিজে থেকে জাস্ট চেষ্টা করেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, বাই, ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।